হ্যালো বন্ধুরা, আজকে চৈত্র সংক্রান্তি। তো আজকে এখানে বাড়িতে আজকে বিশেষ রান্নাবাড়ি হবে, তবে নিরামিষই আজকে হবে, কারণ আজকে তো সবাই নিরামিষই নাকি খায়। তো কালকের থেকে নতুন বছর শুরু হচ্ছে, বাংলা বছর। তো এদিকে বনি পূজা দেওয়ার জন্য রেডি, পূজা টুজা দিয়ে রান্নাঘরে ঢুকবে। তো আজকে কি রান্না হবে না হবে সব আজকে শেয়ার করব তোমাদের সাথে। এই যে ঘুম থেকে উঠেই চলে আসছে গোপালকে তুলতে। গোপালের এখন ঘুম ভাঙাবে মেয়ে, তো ওকে এই যে গরমের জন্য ওকে টাকলু করে দেওয়া হয়েছে। না, অনেক ফুল তুলে দিছি, এই দেখো কতগুলা ফুল তুলেছি, তোমার থেকে বেশি ফুল তুলছি আমি।
আজকে ঘুম থেকে উঠে আমি নিজেই আজকে ফুল তুলে দিলাম আর কি পূজা দেওয়া।
তো এখানে পূজা দেওয়া কমপ্লিট, এখন সোজা আমরা চলে যাব রান্না করে। এখন দেখি তো বনি এখন কি রান্না করতেছে। আজকে কি কি আইটেম?
ছানা।
ছানার তরকারি হবে, আর এটা কি টক হবে নাকি?
হুম।
কুলের টক হবে। এদিকে হলো ওই যে পটল করা হয়েছে, পটলের সাথে আর কি ছানার তরকারি করা হবে, এই আলু ভাজা হবে। আর এখন শ্বশুরবাড়ির থেকে এসে নিয়ে আসলাম 13 রকমের শাক নিয়ে আসলাম, তো দেখাচ্ছি তোমার। এই যে এই সবজিগুলা আনা হইলো আর কি, শাকগুলা আনা হইলো শ্বশুরবাড়ির থেকে। এই যে এখানে পাট শাক আছে, এটা হলো মিষ্টি কুমড়া, এটা সজনা ডাঁটা, আর এই যে পটল, আর এই দেখো আম দিয়ে দিছে শ্বশুরবাড়ির থেকে, ছোট ছোট গাছের আম, ছোট ছোট আম।
গাছের
এই হলো আজকের আইটেম। এই যে এখানে 13 রকমের শাক আছে। এই হলো ডাল, এটা কিসের ডাল? মুগ ডাল, ছোলার ডাল আর মুগ ডাল মিক্সড করা।
ছোলার ডাল, মুগ ডাল মিলে।
আর এটা হলো স্পেশাল মিষ্টি, বাড়িতে বানানো মিষ্টি আর কি, চেষ্টা করছে ইয়েলো কালারের মিষ্টি। ছানার তরকারি, এটা হলো গিয়ে সজনা ডাঁটা, এটা শুধু বনি খাবে, আমি তো খাই না সজনা। আর এটা হলো গিয়ে টক। এই হলো আজকে টোটাল আমাদের চৈত্র সংক্রান্তির মেনু।